সিপিএম সেফ কেন? সিপিএম এর গায়ে কেউ টাচ করেনি কেন? কারণ তৃণমূলের সাথে সেফ বলে। এই যে ওনারা ভাবছেন আমি জেল থেকে বসে চালাবো, ওই করবো, হ্যান করবো, এসব হয় না। জানেন না আইন কানুন। আইনে গ্রেপ্তার হয়ে গেলে আপনাকে আইন মোতাবেক রেজিগনেশন দিয়ে দেওয়া উচিত, এটা আপনার সম্মানজনক প্রস্থান। এরকম প্রভিশন তো আপনি দেখেননি যে আটান্ন দিন ধরে principal accused of a several rape cases সে ঘুরে বেড়াচ্ছে, তাকে নাকি পুলিশ খুঁজে পাচ্ছে না। ভারতীয় জনতা পার্টির পলিসিই নয় যে ইলেক্টেড গভর্নমেন্টকে ভেঙে দেওয়া, কিন্তু দুর্নীতি হলে দুর্নীতির বিরুদ্ধে প্রধানমন্ত্রীজির লড়াই চলবে, চলছে, চলবে।
দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন ইডির হাতে। আর এই আর এই নিয়ে আজ কথা বলবো বিজেপি নেতা শঙ্কুদেব পণ্ডার সঙ্গে। শঙ্কুদা, এই যে কেজরিওয়ালজি অ্যারেস্ট হলেন, বাংলায় এবার কথা উঠছে, বিশেষ করে বাম এবং কংগ্রেস বলছেন যে আপনারাই বুঝুন কার সঙ্গে সেটিং রয়েছে, কার সঙ্গে সেটিং নেই, কি বলবেন?
দেখুন, কেজরিওয়াল অ্যারেস্ট হয়েছেন কোর্টের নির্দেশে, আদালতে উনি গেছেন, হিয়ারিং হয়েছে, বোথ সাইড উনি ওনার বক্তব্য রেখেছেন, কোর্ট স্যাটিসফাইড হননি, ওনাকে বেল দেননি, তারপর এজেন্সি অ্যাক্ট করেছে। তো বাম আর কংগ্রেসের এখানকার অবস্থা না বলাই ভালো, ছাগলের তৃতীয় সন্তানের মতো অবস্থা। লাফালাফি করে কোনো লাভ আছে? আপনারা ভাই এই অভিযোগটা তাহলে কেন করেন যে এজেন্সি চালায় হচ্ছে ভারতীয় জনতা পার্টি? ভারতীয় জনতা পার্টি যে এজেন্সি চালায় না, তার সব থেকে বড় উদাহরণই হচ্ছে এটা। আইনি প্রসেসে যাওয়ার হবে, এখানে কোর্ট যদি কাউকে রেমেডি দেয়, আমাদের আমরাই আমাদের কি করার আছে? আমরাও তো বলছি রাজনৈতিক লড়াই হবে, এত অভিযোগ, দুর্নীতির অভিযোগ রয়েছে, ফলে দিল্লিতে যা হয়েছে এখানে তা হওয়ার সময়ের অপেক্ষা। কিন্তু লিগ্যাল প্রসেসে কেউ কেউ রয়েছেন, তাই সুবিধে পাচ্ছেন, কিন্তু সেটা টেম্পোরারি, পার্মানেন্ট হবে বলে আমার মনে হয় না কিছু।
বলছেন যে বিজেপি সেটিং করছেন, কিন্তু লোকসভা ভোটের আগে এই যে সেটিং তত্ত্বটা বাম এবং কংগ্রেস তুলে দিচ্ছে, এটা আপনাদের পক্ষে কতটা অস্বস্তিকর?
শুনুন, একমাত্র যদি ব্যাটিং কেউ করে থাকে তাহলে সেটা ভারতীয় জনতা পার্টি। সেটিং করাটা আমাদের ধাতে নেই। সেটিং যাদের ধাতে আছে তারা সেটিংয়ে তৃণমূলের সাথে আছে বলে এখনো পর্যন্ত টিকে আছেন। সিপিএমকে না হলে তো জেলে পুরে রাখা উচিত। দু হাজার এগারোর আগে এরা কি কাণ্ড কারখানা করেছে, এদের হাতে মানুষের রক্ত লেগে রয়েছে, বাংলায় খুন করেছেন এনারা।
আপনারা প্রমাণ করুন
আর কারা প্রমাণ করবে?
বিজেপি।
আমাদের প্রমাণের দায় থোড়ি, রাজ্য সরকারে যারা আছে তাদের প্রমাণের দায়। তৃণমূলের সাথে ফুল সেটিং আছে বলে এখনো পর্যন্ত সিপিএম এর কোনো নেতা গ্রেপ্তার হয় না। সিপিএম সেফ কেন? সিপিএম এর গায়ে কেউ টাচ করেনি কেন? কারণ তৃণমূলের সাথে সেফ বলে, সেটিং বলে, তৃণমূলকে লাইনে রেখেছে বলে।
কিন্তু
নাহলে প্রতিদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন চিরকুট আছে, ডকুমেন্ট আছে, ওপেন তো বলেই ফেলেন আমি রেখেছি বলে এরা টিকে আছে।
বলেন না, শোনেন তো। তাহলে সেটিংয়ে যারা আছেন তারাই সেটিং সেটিং নিয়ে কথা বলেন। আমরা ব্যাটিংয়ে ছিলাম, আছি এবং থাকবো।
কিন্তু তারাই বলেন, কিন্তু আপনারা বিজেপি তৃণমূল সেটিংয়ে রয়েছেন, বামেরাই বলেন। কিন্তু
সে বাম নেতার নাম কি? বিকাশ রঞ্জন ভট্টাচার্য। মামলা করেন কে? বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তাহলে তৃণমূলের বিরুদ্ধে এত মামলা তিনি সেটিংয়ে করেন নিশ্চয়ই। তিনি সেটিংয়ে করেন বলেই মামলাতে অর্ডার হয় না। তিনি মামলাটা করে ফেলেন, দিয়ে প্রেসে ডায়লগ দেন, দিয়ে তারপরে যখন মামলায় তৃণমূলের এগেনস্টে অ্যাক্ট করার দরকার হয় তখন চুপ করে সেটিং করে নেন। বলবো নাকি কয়েকটা মামলার কথা? আগে ওনাকে গিয়ে জিজ্ঞেস করুন, সিপিএমকে বলুন আমাদের এসব না করে বলে মার্কেটে এসব প্রচারের আলোয় না ঢোকার চেষ্টা করে ঘরের ভেতরে গিয়ে জিজ্ঞেস করতে যে আপনি কেমন মামলা লড়ছেন, সেটিং না করলে এসব হয়? তাহলে কোন সেটিং করেছেন উনি, আমি জানতে চাই।
দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হলেন, তার আগে কিছু মাস আগে আমরা দেখলাম ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত হেমন্ত সোরেন তিনি গ্রেপ্তার হলেন, এবং আপনারাই বারবার দাবি করেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও গ্রেপ্তারের দাবি করেন। তাহলে কি এখানে প্রশ্ন উঠছে যে কি মুখ্যমন্ত্রী বা আমরা ধরে নিই যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাহলে কি তারা গ্রেপ্তারযোগ্য অসৎ, তাই জন্য কি গ্রেপ্তার করা যাচ্ছে না?
না না, গ্রেপ্তারের এভিডেন্স থাকলে গ্রেপ্তার হবে। হয়তো কোর্ট তো খোলা আছে, তারা তো কোর্টে যাচ্ছেন।
তাহলে তো গ্রেপ্তার হচ্ছেন না, সেটাও গ্রেপ্তার।
না হচ্ছেন না নিশ্চয়ই, তারা তো কোর্টকে টেম্পোরারিলি স্যাটিসফাই করতে পারছেন। কোর্ট মনে করছে গ্রেপ্তারির হয়তো সেই জায়গা তৈরি হয়নি, তো কোর্ট কোর্ট যদি মনে করে অ্যারেস্ট হবেন। আমাদের দেখুন, কোনো নির্বাচিত সরকার ভেঙে ভেঙে ফেলা ভারতীয় জনতা পার্টির পলিসি নয়। কোনো ইলেক্টেড গভর্নমেন্ট, যে সময়ে কংগ্রেস একের পর এক গভর্নমেন্ট ভেঙে দিয়েছিল, ইমার্জেন্সি জারি করে দিয়েছিল, আমাদের সমস্ত নেতাকে তুলে জেলে ভরে দিয়েছিল, আমাদের এটা পলিসি না। আমাদের পলিসি হচ্ছে গণতান্ত্রিক ব্যবস্থায় আইনকে প্রতিষ্ঠা করতে হবে। এখন যে কেজরিওয়ালজি এত বড় বড় কথা, সত্যতার পরাকাষ্ঠা, মার্কেটে সত্যতার ব্যান্ড বাজালেন, সেই কেজরিওয়ালজি কোর্টকে কেন স্যাটিসফাই করতে পারলেন না যে একশো কোটি টাকার ট্রানজ্যাকশন হয়েছে, তাও আবার মদের ক্ষেত্রে? এই মদ, লটারি এসব খুব খুবই বিপজ্জনক। এসব ব্যবসায় যারা ইন্ধন দিচ্ছেন তাদের আজ নয় কাল এটা ফেস করতেই হবে।
এখন প্রশ্ন উঠেছে দিল্লির ক্ষেত্রে যে এখন কি জেল থেকেই রাজ্য চালাতে হবে? কারণ মুখ্যমন্ত্রী তিনি গ্রেপ্তার হলেন এবং উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়া তিনি অনেক আগেই গ্রেপ্তার হয়েছেন, মানে প্রধান দুই মুখ গ্রেপ্তার, তাহলে কি জেলে বসেই রাজ্য চলবে?
দেখুন, প্রভিশন হচ্ছে সাংবিধানিক ক্ষেত্রে কোনো মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হলে তার উচিত রেজিগনেশন দিয়ে দেওয়া। এখন তিনি যদি রেজিগনেশন দিতে না চান এবং কন্টিনিউয়াসলি সাংবিধানিক সংকট তৈরির চেষ্টা করেন, তাহলে যিনি রাজ্যপাল আছেন তিনি অ্যাক্ট করবেন। তিনি যদি অ্যাক্ট না করেন, কেন্দ্র অ্যাক্ট করবে। তাতে আইনি প্রভিশন আছে। এই যে ওনারা ভাবছেন আমি জেল থেকে বসে চালাবো, ওই করবো, হ্যান করবো, এসব হয় না। জানেন না আইন কানুন। আইনে গ্রেপ্তার হয়ে গেলে আপনাকে আইন মোতাবেক রেজিগনেশন দিয়ে দেওয়া উচিত, এটা আপনার সম্মানজনক প্রস্থান। আপনি যদি তা না করেন তাহলে কেন্দ্রীয় হাতে ক্ষমতা আছে, ওখানে থ্রি ফিফটি ফাইভ হবে, থ্রি ফিফটি সিক্স হবে, কি আছে, আর যে কোনো সময় হবে।
রাষ্ট্রপতি শাসন জারি।
আনরেস্ট তো চলতে দেওয়া যাবে না, তাও আবার দিল্লি।
ভারতবর্ষের কোনো এরিয়ায় একটা আনরেস্ট সিচুয়েশন তৈরি করবেন সেরকম হবে না। আপনি আইন মেনে থাকলে থাকবেন, না থাকলে সরে যাবেন, কি আছে? না যদি সরে যান আপনাকে সরিয়ে দেওয়া হবে
কিভাবে?
আইন মোতাবেক। আইনেই আছে প্রভিশন, আপনাকে আইন মানতে হবে। আপনি তো এরকম এটা তো বলতে পারবেন না যে সকাল দশটার সময় কমপ্লেন হয়েছে আর বিকাল চারটায় কৌস্তভ গ্রেপ্তার হয়ে গেছে। এটা তো বলতে পারবেন না যে কোনো কমপ্লেনই জমা পড়েনি, গভীর রাতে সন্ময় বন্দ্যোপাধ্যায়কে তুলে নিয়ে চলে যাওয়া হলো। এরকম সিচুয়েশন তো নেই যে পুলিশ গভীর রাতে হঠাৎ করে একটা সংবাদ মাধ্যমের অফিসে ঢুকে একজন এডিটরকে তুলে নিয়ে চলে গেল। তো ফলে এই প্রভিশন যখন নেই, বা এরকম টিভির সামনে দেখা যাচ্ছে সাংবাদিককে মারতে মারতে তুলে নিয়ে যাচ্ছে লোকে, এরকম প্রভিশন তো আপনি দেখেননি যে আটান্ন দিন ধরে principal accused of a several rape cases সে ঘুরে বেড়াচ্ছে, তাকে নাকি পুলিশ খুঁজে পাচ্ছে না। তো যে চারটে পাঁচটা সাংবিধানিক পোস্টে থাকা আধিকারিক, হিউম্যান রাইটস কমিশন, মহিলা commission, S C S T commission, child right commission, সবাই বলছে রাষ্ট্রপতি শাসন করা উচিত। তো ফলে আপনারা বুঝতে পারছেন যে পরিস্থিতি কোন জায়গায় গেছে। তো আইনি প্রভিশন যা আছে সে মতোই হবে। সরকার চাইলে গায়ের জোরে দু মিনিটে করতে পারে, করছে না তো। সরকার আইন মেনেই করছে, কারণ ভারতীয় জনতা পার্টির পলিসিই নয় যে ইলেক্টেড গভর্নমেন্টকে ভেঙে দেওয়া। কিন্তু দুর্নীতি হলে দুর্নীতির বিরুদ্ধে প্রধানমন্ত্রীজির লড়াই চলবে, চলছে, চলবে, কেউ আটকাতে পারবে না।
শুনলাম আমরা শঙ্কুদার কথা এবং বলছেন যে দিল্লিতে খুব তাড়াতাড়ি হয়তোবা রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে। ক্যামেরায় গৌতমের সাথে সুমন, channelhindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.